সকাল সকাল এক কাপ চা আর বিস্কুট নিয়ে।
তো এখন বৃষ্টি পড়ছে, ভেবেছিলাম আজকে কলেজে যাব, কিন্তু কলেজে যাব না, কানে প্রচণ্ড ব্যথা করছে, কানে ডাক্তার দেখাতে যাব। আর hello friends, I am Konkana, Konkana লাইফস্টাইলে তোমাদের সবাইকে স্বাগত। আজকে সকালবেলা ইন্ট্রোটা আজকে অনেকটা পরে নিলাম, আর এইভাবে নিলাম, কোনোদিন নিই না। আজকে হলো সোমবার, এখন কটা বাজে তারও দেখছি, নটা চল্লিশ। তো এখন এখানে ডিম ডিমের ঝুড়ি করছি, এটা দিয়েই টিফিন করব, করে তারপর মা আর আমি বেরাবো। এই যে এখানে পেঁয়াজ আর লঙ্কা কাটা হয়ে গেছে, আর এর মধ্যে ডিম দেব। পেঁয়াজটা আর একটু ভাজা হবে, তারপরে ডিম দেবো। তো এই যে এখানে ডিম দেওয়া হয়ে গেছে, এই যে প্রায় কমপ্লিট ডিমের ঝুড়ি, আর একটু লাল লাল করে ভাজবো শুধু। তো এই যে হয়ে গেছে ডিমের ঝুড়ি। সকালবেলার টিফিন আজকে রুটি আর ডিমের ঝুড়ি। গেছিলাম ডাক্তার দেখাতে, তো ডাক্তার তো বসেইনি, আমার কপালটা এতটাই খারাপ। আজকে বুধবার বুধবার ডাক্তার বসবে, আজকে সোমবার, তো এখনও দুটো দিন। তো আউটডোরে দেখালাম, আউটডোরে বললো নাকি যে কানে ইনফেকশন হয়েছে, তো কিছুই বুঝতে পারছি না। ওষুধ দিয়েছি, ওষুধ নিয়ে এসেছি, এই যে এই ওষুধটা নিয়ে এসেছি, ডাক্তার না দেখিয়ে নিয়ে এসেছি ব্যথার জন্য, কারণ ব্যথাটা না সহ্য করা যায় না। কানের ব্যথা একদম মাথা, এদিকে দাঁত, এদিকে গলা, সবটা ধরে রয়েছে এক সাইড এক সাইডে পুরো। তো অসহ্য ব্যথা করছে। কলেজে কিছু লেখা আছে অ্যাসাইনমেন্টে, সেগুলোই এখন লিখবো বসে বসে। এটা আলু, এটা চিজ, এটা পেঁয়াজ, এটা মেয়োনিজ, আর এটা আমার ভাই।
আর এটা আমি দেখাতে আছি না। বড়
চকলেট আইসক্রিম খেতে ইচ্ছা করছে, আর চকোস খেতে ইচ্ছা করছে,
হ্যাঁ, চকো আর আর চকো আর হচ্ছে লজেন্স।
আর কিছু না তো? একটু হাস ই করে ই।
আই আর আমি দেখতে পেলে ওখানে খেলা করছিলাম, তারপরে কিন্তু আমি স্নান টান করে চলে এসেছি আর তোমাদের সাথে একটু টুক করে দেখিয়ে নিলাম। আর ওপরে ছিল জামা কাপড়, সেই জামা কাপড়গুলি নিয়ে এসে ভাঁজ করবো, কারণ অনেকগুলো জামা কাপড় হয়ে গেছিলো বৃষ্টির জন্য। জামা কাপড় তো শুকাচ্ছে না রোদ্দুরে, তো ওই সেটের নিচে রাখার পরে তারপরে ওখানেই শুকিয়ে যায়। আর ওই যে ওখানে ছিল ভাই, আর এখানে আমাদের ঠাকুর রয়েছে। আর খুব রোদ্দুর, মানে মাঝে মাঝে রোদ্দুর এত উঠছে যেন মনে হচ্ছে বৃষ্টিই হবে না, হয়ইনি। আবার মাঝে মাঝে এত বৃষ্টি হচ্ছে যেন বলার মতন না। তাই এখনকার ওয়েদারটা ঠিক এরকম, একবার বৃষ্টি হচ্ছে আর একবার রোদ্দুর উঠছে।
আজকের বৃষ্টির দিনে দুপুরবেলা ছিল ভোলা মাছের ঝাল। এখানে ভোলা মাছের ঝালটাই মা রান্না করছে, আর এখানে মশলা কষাচ্ছিল। আর এখানে ছিল কি তরকারি দাঁড়াও তো বলো তোমরা কমেন্ট করে, আমি বলবো না। আগের দিনের বাসি চিকেন। তো এই যে রবিবার মানেই রবিবারের পরের দিন কিন্তু ওই বাসি চিকেনটা কিন্তু থাকবেই। আর তারপরে একেবারে চলে গেলাম রাত্রির বেলা। এদিকে দেখতেই পাচ্ছ আমি গেছিলাম ছাদে, গিয়ে তোমাদের সাথে একটু ভিডিও শেয়ার করলাম। আর অনেকদিন পর ফেসবুক লাইভেও এসেছিলাম কালকে রে। মাঝখানে অনেকটা শরীর খারাপের জন্য, কানে ব্যথার জন্য ভিডিও দিতে পারিনি দুদিন। তো এবার থেকে রেগুলার ভিডিও দেবো আবার, আর বন্ধ যাবে না, তাই তোমাদেরকে একটু বলে দিলাম, কারণ তোমরা হয়তো অনেকে কমেন্ট করে বলছিলে যে তুমি ভিডিও দিচ্ছ না কেন দিদিভাই, তো একটু প্রবলেমের জন্যই দিতে পারিনি ভিডিও। আর এই যে দেখতেই পাচ্ছ এখান থেকে গাড়ি ঘোড়া যাচ্ছে, তাই জন্য ভয়েস একদমই দেওয়া যায় না। তো দেখলাম এবার এখানে পাখির খাবার আছে কিনা, তো দেখলাম হ্যাঁ পাখির খাবার আছে, এখন আর দিতে লাগবে না, যা আছে সারা রাত চলে যাবে ওর। আর ওইদিকে জামা জামা কাপড় মেলা ছিল, কিন্তু এই যে ভিডিওতে দেখালাম জামা কাপড় মেলা ছিল, আমি কিন্তু তারপর রাত্রিবেলা জামা কাপড়টা নিয়ে আসিনি, ভুলেই গেছিলাম। আর গাছে কিন্তু জল দেওয়া ছিল, মানে বৃষ্টি আকাশই গাছে জল দিয়ে দিয়েছিল, আমাকে আর নতুন করে গাছে জল দিতে হয়নি। আর ওই দেখো আমার বড় ভাই, ও কিন্তু তারপর এখানে ছিল সন্ধ্যাবেলা চা আর নিমকি। আর উল্টো রথে কারা কারা জিলাপি আর পাঁপড় ভাজা খেয়েছো কমেন্ট করে বলো। আমিও কিন্তু জিলাপি, পাঁপড় ভাজা, তার সাথে চপ আর মুড়ি। আর এই মুড়িটা ক টাকার জন্য? দু টাকার মুড়ি। আর এখানে ছিল দুটো আলুর চপ আমার, আর একটা ছিল পেঁয়াজি যেটা মায়ের। আর এখানে ঠোঙায় রয়েছে জিলাপি, লাল লাল জিলাপি। তো খেতে কিন্তু অনেকদিন পর খেলাম, দারুণ লাগলো। তারপর রাত্রিবেলা এখানে আমার বই খাতাগুলো গুছিয়ে রাখেছিলাম পড়তে যাবো বলে, কিন্তু পরের দিন সকালবেলা আর পড়তে যাওয়া হয়নি। রাত্রিবেলা এতটা পরিমাণে কানে ব্যথা হয়েছিল যে পরের দিন আর পড়তেই যেতে পারিনি, সকালে কলেজেও যেতে পারিনি। আর এখানে আজকে রাতের ডিনারে ছিল আলু পটলের তরকারি আর রুটি। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার।